আমি নরসিংদী একবার রাত্রে দেড়টা বাজে চা দোকানদার চা বেসতেছে খুব কাছে দিয়া বৈশা চা খাইছি বেটার কইলাম বাই তাইয়া তুইয়া কত থায়ে নেইলি কাজুর দুই হাজার দেড় হাজার আড়াই হাজার এই চা বিক্রেতা রাস্তার পাশে ছোট কম চা বেসে না এরকম এরকম বেটার জেলি যদি দুই হাজার টাকাও থাকে তাইলে মাসে কত ষাট হাজার আজ বাদ দেন না আরো দশ হাজার কত পঞ্চাশ হাজার

আমি কইলাম আরে আমি রামা না ভাই শরম দেই না আমি আমি জিংগাইতেছি আর আজারে আছি কত বইছি আমরা রেনে চা খাইতাম স্মার্ট হয়ে গেছে থেকে আইতে সময় আর তো কজন কিস্তি তিনটা চলে আর আপনার কিস্তি কয়টা দেখেন জিজ্ঞাসা করেন এই তো কিস্তি চিনে না সে তো কিস্তি চিনে না আমার মসজিদের ইমামরা তো কিস্তি চিনে না মিয়া লোন চিনেই না আলহামদুলিল্লাহ মালিকের উপরে রহম করে দয়ার উপরে ভরসা করে জিন্দি আরামসে চালায় চুরিও করে না ডাকাতিও করে না কারো মাল করে না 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 খায় খায় এজন্য এই সমাজের পবিত্র দিনদার আমানতদার বিশ্বস্ত মানুষ যারা যারাওয়ালা যারা বন্দেওয়ালা যারা ইমানওয়ালা যারা আমল এরাই এদের দ্বারা সমাজ নিরাপদ এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় না এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত অল্পতে যে তুষ্ট তার দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হবে কেন কথা বলেন না যার যার পেটটা হলো রাক্ষস যার পেটে রাক্ষস একশো কোটি টাকায় যার হয় না পাঁচশো কোটি টাকায় যার হয় না তো সে নাকি অতৃপ্ত ছয় হাজার টাকায় যার জিন্দিগি চলে সে মানুষের দিকে কু নজরে তাকাবে কেন মানুষের সম্পদ লুন্ঠন করবে কেন তার তো অল্পতেই তৃপ্তি এজন্য কানাথ কানাত বলা হয় আরবিতে তুষ্টি অল্পে তুষ্টি এটা অনেক বড় নেয়া মঞ্চ আল্লাহ নবী এমন হাদিসের মধ্যে আছে নবীজি দোয়া করছেন আল্লাহমাজ আল রিস্কা আল মুহাম্মাদিন কুতান আন কাফাফ আন নবীজির হাদীস আল্লাহ নবী দোয়া করছেন আল্লাহ আমার বংশধরকে আপনি এতটুকু রিজিক দেন যেতটুকুতে শুধু হায়াত চলে যেতটুকু শুধু জিন্দগিটা পার হয় এর দুটি নবীজি বলছি আদশ আল্লাহ তালে করছে হাদিসে আছে নবীজিকে আল্লাহ তাআলা বলছে বন্ধু আপনি বললে উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানাইয়া আমি কুদ্রতি ভাবে আপনার পিছে চালাইয়া দেব এটা আপনার লগে লগে থাকবো স্বর্ণের পাহাড় যা লাগে এখান থেকে নিবেন আপনি এটা নিবেন কিনা নেন আপনাকে আমি গিফট করতে চাই আল্লাহ নবী বললেন রব্বুল আলমিন আমি আমি আসবাহমান আসগুরু আজু হইয়াউমান আতা সব আল্লাহ আমি চাই একবেলা বেলা পেট ভরে খাবো আপনার শুকর করব আরেক বেলা উপাস থাকবো আপনার সবর করব একবেলা বেলা খাবো শুকর করব একবেলা উপাস থাকবো সবর করব আমি তিনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন নবী বলছেন আল্লাহ আমি গরিবের সাথে বাঁচতে চাই আমি গরিবের সাথে মরতে চাই আমি গরিবের সাথে হাসরের ময়দানে দাঁড়াইতে চাই আমার উন্মতের সবচেয়ে দুর্বল আমার উন্মতের দিন আই না দিন খায় ওই লোকটাও যেন বলতে না পারে হায় নবী কি আর নবী তো ছিলেন রাজপ্রাসাদে নবীর তো ছিল স্বর্ণের পাহাড় উনি আমার দুঃখ বুঝবেন কেন কথা বোঝেন নাই উনি কেমনে বুঝবেন আমরা অনেক সময় কথা কই না আপনি আমার দুঃখ বুঝবেন কেমনে আমি তাকে আপনি থাকেন সুখের রাজপ্রাসাদে আপনি বুঝবেন কেমনে দিন মজুরের কষ্ট কি আল্লাহ নবী বলে না উম্মত আমি পেটে পাথর বানছি চোদ্দ দিন আমার কোনো উম্মত কোনো দিন বাঁধো উম্মত আমার তিন মাস ঘরে আগুন চলে নাই তিন মাস চুলায় আগুন চলে নাই কাজে আমার কোন উম্মত কে আমত পর্যন্ত এক চাইতে বেশি অভাবের অভিযোগ আমার উপরে করতে পারবো না আমি তার চাইতে বেশি কষ্টে পার করে গেছি আমি তোমাকে ভাইবা আমি তোমাকে ভাইবা আমি তোমার সাথে থাকতে চাইছি তোমার সাথেই ঘুরতে চাইছি নালে আমার মাওলা তো আমার দিতে চাইছিল অনেক ঠিক কি না বলেন দিতে চাইছে না অনেক নবী চাইলে আল্লাহ কি কি দিত কথা কয় না কি কি দিত সব সব দিত কি তা বানাইছে তো ওনার লাইতে বানাইছে তো ওনাকে মহব্বত কইরা কায়নাত সাজাইছে তো নবীকে ভালোবাসা তো আবার দিত কি তা আল্লাহ তো যেন বলতো যে বন্ধু সবই তো আপনার দিলাম তবুও তো আল্লাহ নবী সাল্লাম আমরা যেন কোনোদিন বলতে না পারি যে আমার কষ্ট কষ্ট ফাইলে না বুঝদ কষ্ট কারে ঠিক কি না বলে যে আপনারা অনেক সময় বলেন না হুজুর আপনার গো আবার কি হবো চিন্তা মানুষের বাইর গিয়া গিয়া ভাত খান আমরার মতো সিঞ্জি চালাইলে অটো চালাইলে না বুঝতেন না আপনি একটা বুঝছেন আমরা বুঝছি না আমরা মানুষের বাইর ভাত খাই দেখা আমরা বুঝছি না নাইলে আপনার মত হইলে বুঝলা হইলে কিস্তি কেন লয় কথা বুঝছেন না আমরা মতো বুঝলাম বুঝ বুঝলাম ওইলে বিড়ি কেমনে খা আমরা আমি বুঝাইতে না আমরা বুঝি না বুঝি না কি পৃথিবীর এমন এক জায়গা আল্লাহ তালার কুদরত আমি তো এটা সবসময় বলি পৃথিবী এমন একটা এখানে উচ্চ শিক্ষিত যা বুঝে মূর্খ পৃথিবীর ব্যাপারে তাই বুঝে এটা তো আমার সবসময়ের কথা যে একবারে উচ্চ শিক্ষিত ব্যক্তি যেটারে টাইলস বলে একজন মূর্খ বকলম সরু সরেও আও সিনে না এবোটা টাইলস রে মাটি বলে ঠিক না আয় কি কয় ডক্টরের ডিগ্রিধারী ব্যক্তি জে বেটা এবোটা ফাঙ্গাস মাসরে ফাঙ্গাস বলে মূর্খ জে বেটা শইদি তারে না এবোটা ফাঙ্গাস রে তেলাফিয়া বলে ঠিক না কিতা বলে এবোটা বেড়ারে কি বলে বেড়ারে বেড়ি বলে নাকি বেড়িরে বেডা বলে রাইতেরে দুপুর বলে দুপুরেরে রাত বলে কি সুবিধা কি অসুবিধা কি দুনিয়া বক করতে কিচ্ছু লাগে না দুনিয়া ভোক করতে আল্লাহর বান্ধা হইলেই চলে দুনিয়া ভক করতে গেলে আল্লাহ পাঠাইলেই চলে আল্লা বলে পাঠাইছিও আমি রিজিকের ব্যবস্থাও রাখছি আমি তুমি শুয়ে থাকবে অসুবিধা নাই আমি তোমার রিজিক পৌঁছাবো তাহলে আপনি এখন বলবেন তাহলে আমরা হুইয়া তাই কেউ কোনো কাম কাজ না করি আল্লা বলে তুমি যে কাম করবা এটাও তো আমার ভাইজানা কথা বুঝে না এটা আমি কেন তুমি যে তোমার যে সামনের লোকমা মা ভাত এটা খাইতে যাব ক্যান্টারমেন্ট গিয়া। এটাও তো আমারই ফাইসালা তো তুমি এনে বইয়ে খাইবে কেমনে তোমার কদম তো আমার হাতে কথা না তার মানে কর্ম আপনাকে করতেই হবে এটার কোনো কি নাই সুযোগ নাই এজন্য তো আমরা বুঝি এটা কর্ম যার জন্য ফায়সালা সে কর্মই করে আর পঙ্গু প্যারালাইজড তার জন্য ফায়সালা এটা সে বইয়ে খায় তার লাগবে বাতাইয়ে কর্মওয়ালা লাগবে বাতাইয়ে তাহলে বোঝা গেল কি আল্লাহ পাকে হিসাব করে রাখছে কারে দিয়া কান করাবে কারে দিয়া বয়া রাখবে কারে দিয়া ও পঙ্গু বানাবে সবই তো আল্লাহর ফায়সালা নাহলে বুড়ারা খায় কেমনে কোলের বাচ্চা খায় কেমনে তাহলে দুনিয়া কেমনে চলবে এটা আল্লাহর হিসাবে নাই কথা বলেন না আল্লাহ বলেন না হেন কাসাম না বাই না হুম মাই ফিল হায়াতি দুনিয়া ওরে বান্দা দুনিয়া কেমনে চলবে আমি আল্লাহ বন্টন করে রাখছি বন্টন করে রাখছি বন্টন কাসাম না আমার বন্টন অতএব আমার বাপ আপনি এটা বুঝেন আমি এত কুলু কথা বলার উদ্দেশ্য হলো আপনারা যারা শুধু ভাবেন আল্লাহ লাগবে না নামাজ লাগবে না রোজা লাগবে না হুজুরদের কথা শোনা লাগবে না হালাল হারাম লাগবে না আল্লাহর কসম হারামের টাকা দিয়ে আপনি যাই রোজগার করেন হালাল ভাবে এই কোরআন ধরে বললাম রব্ব কা আবার কসম এই কোরআনের মালিকের কসম হালাল ভাবে তাই আপনার কাছে আসতো নাহলে যত লোক হারাম লেনদেন করে যত লোক হারাম রোজগার করে সবার আয় সমান হয় না কেন হয় না সুৎখুর তো তেও তেও কিন্তু একই দুই সুৎখুর একজন কুটিপতি হয়ে গেছে আরেক সুৎখুর এখনো লাগতেও মিলে কাটছে না এরুম কাজ আপনি কথা বোঝেন না হারাম খাইলেই যে লাভ হয় তো তো সব হারাম কুরকি দিত এক কিসিমের হয়ে যেত না না এক এক কিসিমের হইতো কিনা আমি এটা বুঝছি নি আমার যত লোক ডাকা থাকে সবাই তো টাকা সমান কথা কয় না যত লোক সৌদি আরব থাকে বাংলাদেশি সবার ইনকাম সমান না যত লোক ইটালি থাকে সবার ইনকাম সমান না সবার আঠারো তালা বাড়ি না কিন্তু আঠারো তালা বাড়ি ওলাও তো আছে আবার টিনের ঘর সনের ঘর তো আছে এরুন ইটালি থেকে দুইজনের এরুনকা কাজ ডাকা থেকে দুইজনের এমন কেন নামাজ পড়ে না দুজনে কথা বলেন না এতেও নামাজ পড়ে না হেতেও কি পড়ে না নামাজ পড়ে না কিন্তু দুনোজনের ইনকাম সমান হয় না কাতে আর আল্লাহ বলেন আমাকে রাজি করো আর আমাকে নারাজ করো আমাকে মানো আর আমাকে না মানো আমার অনুগত হও আর অবাধ্য হও হারাম খাও আর হালাল খাও জায়েজ করো আর না জায়েজ করো কসম মান্দা যা তুমি মেননতেই করিবা কিন্তু আসবে আমার ফয়সালা জানটা এইটা যদি আমি বুঝতাম আমার আরো লাভ হতো আমি ঘুরে আর কেমনি করি আমার আমি আমি বুঝি এটা আপনি বুঝেন না এটা কথা বুঝতে শিখেন কেন আপনি হারাম করছেন কেন আপনি কিস্তি নিচ্ছেন কেন আপনি সুদ খাচ্ছেন কেন আপনি সুদ দিচ্ছেন কেন যুবক আল্লাহকে নারাজ করে দুনিয়ার মধ্যে ডুবে গিয়া দুনিয়া কি পাইল কি পাইল কেউ পনেরো দিনে বিদের জায়গা কেউ তিন বছর কি পায় না বিষা পায় না এরম হয় তে চাইলেই যাও কেন কথা বলেন তো কেন এমন হয় ভাই অতএব বলো ভাইয়া বোঝো ভাইয়া দুনিয়া আল্লাহ তালা একেবারে নিখুঁত ভাবে আল্লাহ কোরানে বলছেন কুল্লুর্ফি কিতাবই নবিন আমি আল্লাহ তাআলা দুনিয়ার প্রতি ইঞ্চি আমি আল্লাহ আমার আমল তদ্দিনের মধ্যে লিখে রাখি কেমনে কি হবে রাত হবে কখন দিন হবে কখন ওই নদীতে জোয়ার হবে কখন হাঁটা হবে কখন হাসবে কখন কাঁদবে কখন হাত উঠবে কখন হাত নড়বে কখন সবকিছু আমি আল্লাহ নির্ধারণ করে রাখি ওইদিন আমার সাথে সিলেট থেকে আমি আমার শাহেখ আরিফ বিল্লাহ মুফতি মুস্তাক নবী সাহেব হুজুর আমরা দুজনে সিলেট ছিলাম আমি দুই দিন পরে চলে আসছি হুজুর আজকে রাত্রে আসবে তো দুই দিন পরে যেদিন আমি চলে আসি আমার রওনা দেওয়ার এক ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে হুজুরের সাথে দুইজন লোক আমাদেরও মহব্বতে ওনারা দুজন রওনা দিছে বাসে চলে আসবে কুমিল্লা রওনা দিছে ব্যাগ লইয়া যে বাসায় আমরা ছিলাম ওই বাসার বারান্দায় আসছে এই সময় হুজুরে আবার ডাক দিছে ডাক দিয়ে কইতেছে গো আপনারা মাওলানা আনিস আজকে রাতে যাবে মাহফিল শেষ করে দোনো মাহফিল শেষ করে আপনারা দোনো জন এখন বাসে না গিয়া ওনার লগে যাই এরপরে উনি আমগোর লগে আমার সাথে রয়ে গেল দোনো তো রাতের দুইটা বাজে ওনারা ও আপনার সিলেট বালাগঞ্জ একটা উপজেলা ওইখানে বসিয়া ভাত খাইছে তাহলে আমি বললাম আব্দুল মান্নান স্যার ভাবেন তো ব্যাগ লইয়া রওনা দিছেন গেট পর্যন্ত গেছেন গা আপনি মনে করছেন রাতের ভাত খাবেন কে বাই মাওলা আপনার ভাত রাখছে বালাগঞ্জ আপনি পারছেন আপনার রিজিক না খেয়ে যাইতে কি তো মালিক বলে না রে বান্দা আজকের রাতের খানাটাও তোর সিলেটে তুই যাবি কেমনি কমিল আমার ভাই আমি সবটা কথার তারা এটাই বুঝাইতে চাই আপনি এটা বুঝতে শিখেন আমরা এটাই বারবার বলি

আল্লাহ তাআলা বলে ন ওই কথাটা বলিতেছিলাম আমাকে ভুলে যায় যে আমি তার জীবন দুনিয়ায় সংকীর্ণ করে দেই আর না শুরু হু ইয়া কে আহ মা আমি আল্লাহ তাআলা তাকে হাস্যরের ময়দানে উঠাবো হাস্যরে তুলবো তাকে যখন সে দাঁড়াবে আমা মা সত্যি সত্যি অন্ধ আজকের স্বেদা ছাড়া যুবক অন্ধ হয়ে উঠবো আজকের সুধ অন্ধ হয়ে উঠবো আজকের হারাম অন্ধ হয়ে উঠে আজকের জিনা কর অন্ধ হয়ে উঠবা আজকের মাতকা যুবক মদ কর গাঁজা কর ফেন্সি কর ইয়াবা কর বাবা কর ডাইল কর এদের জন্য আছে সুখবর এদের জন্য বুদ্ধিজীবীরা খুব চিন্তা করছে বাংলাদেশের তিন চার দিন আগে বুদ্ধিজীবীরা বাংলাদেশের বুদ্ধিজীবী এক দল ওনারা সরকারের কাছে প্রস্তাব দিছে মদ ফেন্সিডিল এগুলো মদের যত জিনিস এগুলো বাংলাদেশের সমস্ত দোকান পাটে স্বাভাবিকভাবে খোলা মেলা বিক্রয় করা হোক তাহলে খোলা মেলা কিনতে গিয়া শর্মে কিনতে না ফলে মাতকা শক্ত নেশা কমে যাবে আর সুবহানাল্লাহ বুদ্ধি ও হ্যাঁ কি বুঝলে কি মাথাটা দিছে নানান বুদ্ধিটা কি দেখছে আমার মনটা চাইছে যে ভাই ডাক্তার বুদ্ধিজীবিরে বলি যে আপনি

দেবিদ্যারে এক মার্কেটে তেজুতে এক লগে কিনবো সবাই যে ভাই আমরা গতকাল হতে আবার মা শ্রোতা একত্রে আছি জুতা কিনতে আমার সব কিছু লাইছি কত বড় ডাকায় চিন্তা করছেন এরা বলে বুদ্ধিজীবী কি কি কথাটা কি কই সব খানে বেলে খোলা মেলা বেসলে বেকুব কি হাটে বাজারে ওঠে আহ আল্লাহ মাফ তাইলে ওয়া না হাসুরুহু ইয়ামাল কেয়া মাতি আহ মা আল্লাহ বলেন হাসরে আমি তোমাকে তুলব অন্ধ বানিয়ে কল আরব্বিলিমা হাস রতানি আহ মা নাফুরমান আল্লাহর পাপিবান্দা আল্লাহকে বলবে রব্বুল আন আমাকে কেন উঠালেন অন্ধ বানিয়ে বকাতে কুমতু বা সেই আল্লাহ আমি তো দুনিয়ায় থাকতে চোখে দেখতাম সে অবাক হয়ে বলবে আল্লাহ আসরে মাঠে কেন আমি কিছুই দেখছি না আমি তো চোখে দেখতাম মাওলা আমার তো পুরা মনে আছে আমি বারো ঘন্টা মোবাইল চাইতাম আমি কত উলঙ্গ ছবি দেখতাম কত নর্তকি দেখছি আমি তো সারা দিন ফেসবুকের মধ্যে পড়েছিলাম মাওলা আমি তো সব দেখতাম আমি আমার বউ দেখতাম মানুষের ভিডিও দেখতাম আল্লাহ আমি সব দেখতাম আমি হিন্দি সিনেমার নর্তকিও দেখতাম আমার বাড়ির মাকেও আমি দেখতাম সবই তো আমি দেখতাম আলো দেখতাম বাতাসও দেখতাম সব চতুর্দিকে তো আমি দেখতাম আজ কেন আমি অন্ধ হয়ে গেলাম আল্লাহ বলবেন আল্লাহ বলবেন কাদালিকাৎ কা আয়া দুনা মন্দা দুনিয়ায় তুমি তো বলছো তুমি দেখতা কিন্তু আমি মাওলার আয়া আমার কোরআন আমার বিধান বার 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 তোমার কাছে এসেছিলো তোমার সামনে বলেছিলো তুমি সব গুলোকে ভুলে গেছিলা নামাজ ছেড়ে দিছিলা রোজা ছেড়ে দিছিলা জিকির ত্যাগ করছিলা কোরআন ত্যাগ করেছিলে হালাল ত্যাগ করেছিলে পর্দা ত্যাগ করেছিলে আমি মাহলাকে ত্যাগ করেছিলে আল্লাহ বলেন আজ আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম যাও গেট আউট আজ তোমাকে আমি ভুলে গেলাম সেদিন দুনিয়ায় তুমি ভুলে গেলা তুমি ভুলছো আমারে ষাট বছর আমি ভুলে গেলাম তোমাকে অনন্তকালের জন্য যা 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 তখন কি বলবেন কোনো কথা থাকবে বাজান বলেন না কোনো কথা থাকবে অতএব আল্লাহ তাআলা বলেন এবার আমি আমার কথা শেষ করে দিচ্ছি বাকিগুলোর শুধু তর্জমা বলবো ইন্নামা ইতাদাদা উলুল আলবাব আল্লাহ তাআলা বলেন ও নবী মনে রাখবেন সবাইকে বলবেন আমার এই কথাটা যে আমার নবী আপনার উপরে আমি যা নাজিল করেছি তাকেই কেবল সত্য মনে করে আর তাকে গ্রহণ করে না সে অন্ধ এই যে চোখ আর অন্ধের পার্থক্যটা আল্লাহ বলেন উলুল আলবাব এ কথাটা বুঝবে সে বিবেক আছে তার কি আছে যার দেমাগ दिमाग যে পাগল না যার দেমাগ আছে যার বিবেক সচল আছে সেই কেবল কথাটা বুঝবে যে আল্লাহকে মানলে হয় চোখ আলা রসুলকে মানলে হয় চোখ আলা আল্লাহকে না মানলে হয় অন্ধ রসুলকে না মানলে হয় অন্ধ আল্লাহ বলে এই কথাটা বুঝবে যে সে কি বিবেক আলা যে বিবেক আলা বিবেক এই জন্য এখান থেকে এটাও বোঝা যায় আল্লাহকে যে চিনে না রসুলকে যে চিনে না কোরআনকে যে চিনে না আল্লাহর বিধান যে চিনে না তার কোনো বিবেক নাই তার কোন দেমাগ নাই আপনি না বলেন সে শিক্ষিত শিক্ষিত হলে খারাইয়া মতে কথা বলেন না কেমন বিবেক শিক্ষিত মানে তো দেমাগে কি আছে বিবুদ্ধি বিবেক আছে তো বুদ্ধি বিবেক থাকলে ফজরের নামাজ না পড়ে ঘুমায় কেমন বলেন আল্লাহকে নারাজ করে ঘুমায় কেন হ্যাঁ সারা দিন একটাবার বার একটা মোবাইলের মিস কল সে শুনতে পায় এত বড় মসজিদের আজান শুনতে পায় না তার বিবেক কিম্নে আছে কথা বলেন না তার বিবেক কেমনে আছে যার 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 এতদূর আছে বন্ধুকে পর্যন্ত দুই দিন কল না দিলে বন্ধুরা করে তার এতটুকু বুঝ নাই কেন আমার পালনেওয়ালা মনিবকে এক সপ্তাহ একটা সেট দাও করছি না তিনি আমার সাথে রাগ করছেন না এটা বুঝে না কে আল্লাহ তারা বলেন মূলত নাফরমানের কোনো দেমাক নাই নাফরমান জানোয়ার নাফরমান কি আবার বলেন আবার বলেন আবার বলেন আরো জোরে জোরসে বলেন জোর আওয়াজে জানোয়ার জানোয়ার উদাই কাল আনআম কোরআনের আয়াত এজন্য আমার পরিষ্কার কথা মুসলমান পরিষ্কার কথা যার ঘরে ছেলে নামাজ ফজর পড়ে না যার ঘরের স্ত্রী ফজরের নামাজ পড়ে না যার ঘরের মেয়ে ফজরের নামাজ পড়ে না যে নিজে ফজরের নামাজ পড়ে না সাতটা বাজে আটটা বাজে যারা ঘুম থেকে ওঠে ওরা মানুষ ওঠে না জানোয়ার ঘুম থেকে হাই ওয়ান না রে তুমি জানোয়ার তোমার সাথে কুকুরের পার্থক্য কি বলো বলো তুমি খাবার খাও কুকুরও খাবার খায় তুমি ঘুম যাও কুকুরও ঘুমায় তোমার বাচ্চা কাচ্চা হয় কুত্তারও সাওয়ার হয় কি হয় বাচ্চা কাচ্চা হয় পার্থক্য বলো তুমি বলো বেটা এই যুবক বল। নারাজ যুবক बेटा dara। এখন বল बेटा। বেনামাজে যুবক তুই এখন dara। তুই যদি বলতে পারো তোর সাথে কুকুরের পার্থক্য কি? আমি ছেড়ে দিলাম মাইক। dara। বল মিয়া। আল্লাহকে नाराज করে কি পাইছো बेटा বল? হিন্দি সিনেমার কয়জন অর্থ কি তোমার লগে আইয়া বাইদ দেখা করছে? বাংলা সিনেমার কোন নর্তকী তোর লোকে দেখা করছে বেটা কি দেখলি তুই এত নর্তকী দেখা নিজের শরীর নিজের যৌবন নিজের এমবি নিজের টাকা সব ক্ষয় করলি ওই অসিব্যরা কোনোদিন তোরে মিস কম দিছিল বেকুপ তো তুই কি দেখো এই বেটা কি দেখো তুই বেটা কারে দেখো কারে দেখো তুই বেটা আমার মুরব্বিরা আপনারা চা দোকানে বসে কি দেখেন নর্তকীর নাচ দেখলে আপনি বুড়ো মানুষ ওই নর্তকীর নাচ দেখেন কেন বিড়ি খান কেন সিগারেট খান কেন মিয়া লজ্জা করে না আপনি মরবেন না আপনি নবীজির সুপারিশ চাইবেন না নবী তো বলছে মত পেঁয়াজ খাইলেও আমার সামনে আইসো না রসুন খাইলেও আমার সামনে আইসো না আমার সাহাবিদের মাঝে আইসো না আমার মসজিদে আইসো না আমার বন্দি গিয়ে করতে আইসো না আল্লাহ নবী বলেন কথা বলেন না কেন তাইলে সুপারিশের জন্য তাহাবিদ কিভাবে বলেন আমারে জবাব দেন না কেমনে বললে বুঝবেন কেমনে বললে বুঝবেন কেমনে বললে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক গান করুক